তা hello friends, welcome back to my channel S B daily routine life blog. আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে তোমাদের সামনে কিছু বক্তব্য রাখার জন্য এসেছি। আজকে হলো বাইশে শ্রাবণ, কবিগুরু ঠাকুরের প্রয়াণ দিবস। তা রবীন্দ্রনাথ আমাদের জীবনে কতটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তোমরা তো সবাই জানো। কবিগুরু মানে আমাদের স্বাধীনতার জন্য কতটা জড়িয়েছিল, ওনার কলমে কলম দিয়ে যে নাটক, নোবে মানে উপন্যাস, কবিতা, ছোট ছোট ছড়া লিখেছিলেন এবং এই বাংলাদেশ সম্বন্ধে যে উনি ছড়া লিখেছিলেন সেটা আমরা সবাই জানি। ওনার যে রচিত সহজ পাঠ, যেটা ছোট বাচ্চাদের যখন আমরা অ আ শেখাই তখন কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথের সহজ পাঠ পড়েই তারা শেখে। তো যাই হোক, তোমাদের সামনে এই জন্যেই এসছি। আমরা যে এখন বাংলাদেশকে দেখছি সেটা কি আমাদের কবির দেখা বাংলাদেশ? আমরা যে বাংলাদেশের মানে পরিস্থিতি খবরে দেখছি সেটা কি আমাদের স্বাধীনতার বাংলাদেশ? তো এই বাংলাদেশে যেই উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়েছে সেটা কি সম্পূর্ণই একার, কারো একার জন্য তৈরি হয়েছে? ছাত্র আন্দোলন যেটা শুরু হয়েছে, আমি তাদেরকে সাপোর্ট করছি। তারা যেটা নিয়ে আন্দোলন করেছে তারা জয়ী হয়েছে। কিন্তু ছাত্র আন্দোলন মানে একটা আবেগ। ছাত্র আন্দোলন অনেকটা মানে বুদ্ধিসম্পন্ন ছাত্ররা যারা পড়াশোনা করেছে বাংলাদেশে, তারা নিশ্চয়ই জানে যে এই বাংলাদেশে মুজিবুর রহমান স্বাধীনতা সংগ্রামের জন্য কতটা লড়াই করেছে, তারা নিশ্চয়ই জানে। তা আমি যারা ছাত্র আন্দোলনের যারা সৈনিক শহীদ হয়েছে তাদের প্রতি শোকাহত, মর্মাহত। কিন্তু এতটা মানে লিমিট ক্রস করে গেছে আন্দোলনটা, মানে সেটা সত্যি মুখে বলার মতো না। আমরা যেই জিনিস দেখছি খবরে, টিভিতে, ফোনে, ফেসবুকে সর্বত্র দেখছি যে অনেক ছাত্র মারা গেছে এবং অনেক পুলিশ যারা দায়িত্বে রয়েছে তারাও কিন্তু অনেক পুলিশ ভাই মারা গেছে। কালকেই দেখছিলাম একটা মানে ভিডিও পোস্ট করেছে বাংলাদেশের একজন পুলিশ, উনি বলছেন যে যারা নিচু মানে নিচু তলার যারা পুলিশ তারা কিন্তু মরছে, যারা অফিসার তারা কিন্তু তারা এই আন্দোলনে কিন্তু তাদের মানে তাদের পরিবারের কোনো কিছু ক্ষতি হচ্ছে না। অতএব যারা নিচু তলার পুলিশ আছে তারাই কিন্তু তাদের প্রাণ যাচ্ছে, যারা ছাত্র আছে অনেক ছাত্রের প্রাণ প্রাণ গেছে। তো বাংলাদেশের যে শোচনীয় অবস্থা, আমি সবার কাছে বলবো যে সবাই প্রে করো ভগবানের কাছে যাতে বাংলাদেশের এই অবস্থাটা ঠিক হয়ে যায়।
বাংলাদেশ যেন মানে আমাদের দেশ বলতে আমরা বাংলাদেশ, আমাদের যদি কেউ দেশ জিজ্ঞেস করে তাহলে আমরা প্রথমে কি বলি, আমার দেশ বাংলাদেশ। তা বাংলাদেশ সেই অস্তিত্বটা যাতে থাকে, তাই সবাই মিলে প্রে করো তার বাংলাদেশের অবস্থা যেন ঠিক হয়ে যায়। আর ছাত্ররা তো জিতেই গেছে, কিন্তু এখন সেনা দিয়ে শাসন করা হচ্ছে। তবু আমি বলবো যে একটা দেশের সরকার খুবই দরকার, সে যেই হোক যেমনই হোক, দেশকে চালনা করার জন্য সরকারের খুবই দরকার। আর আমাদের ভারতবর্ষ, আমাদের ইন্ডিয়া এমন একটি দেশ যে সেখানে সব ধর্মের সব বর্ণের লোক থাকে, মানে এখানে সবাই আশ্রিত পায়, এখানে কেউ ফিরে যায় না, মানে এখানে কোনো হানাহানি নেই, মারামারি নেই কিন্তু আমাদের ইন্ডিয়াতে। বাংলাদেশে যে আন্দোলন দেখছি আমরা, ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের তো লিমিট ক্রস করেই গেছে। তবে আমি এই কথাটা বলছি কোনো পক্ষের হয়ে না, কোনো পক্ষের বিরুদ্ধেও না, দুই পক্ষের কারোর বিরুদ্ধে না। আমরা যে দেখছি যে এই যে মুজিবুর রহমানের স্ট্যাচুটা যে ভাঙা হচ্ছে, এটা কিন্তু ছাত্রদের মধ্যেই অন্য কোনো কিছু মিশে আছে। যখন স্ক্রিনটা স্ক্যান করে দেখা যাবে তখন তারা দেখে বুঝতে পারবে। এটা নজিরবিহীন ঘটনা যে একটা যে স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা এনেছে তার মূর্তিটা যে ভাঙা হচ্ছে কিভাবে, এটা সত্যি বিরল ঘটনা আমাদের জন্য। তো এই ছাত্রদের সঙ্গে যারা মিশে আছে তারা এটা ঠিক করছে না। ছাত্র আন্দোলনকে অবশ্যই সমর্থন করছি, কিন্তু অন্য কোনো যারা মানে হঠাৎ করে ঢুকে তাদের মধ্যে ভিড় বাড়িয়ে মানে একটা কোলাহল তৈরি করে আবার কিছু কিছুদিন পরে দেখবেন তারা গায়েব হয়ে যাচ্ছে, তাদের এটা করা উচিত না। একটা দেশ যখন বিপাকে পড়েছে তখন আমার মনে হয় প্রত্যেকটা দেশ তাকে সাপোর্ট করা দরকার। প্রত্যেকটা দেশের সাপোর্ট পেলে তবে এটা ঠিক হবে, মানে আমাদের বাংলাদেশ ঠিক হবে। তো চলুন সবাই মিলে প্রে করুন বাংলাদেশের সচল অবস্থা যেন ফিরিয়ে আনতে পারি আমরা, বাংলাদেশ যেন আমরা বলতে পারি আমাদের দেশের নাম বাংলাদেশ।